এই দেখো বন্ধু, সকাল থেকে যেটুকু কাজ ছিল সব করে ফেলেছি। কতগুলো কেচেছি দেখো, এই দেখো দেখো কতগুলো কেচেছি। কালকে যেহেতু বাবার বাড়ি থেকে এসেছি, সব জমানো ছিল, ছেলে যেগুলো জামা কাপড় পরেছে সব মেশিনে ঢুকিয়ে রেখেছিলো, সেগুলো সব কাচলাম। আমরা যেগুলো পরে আসলাম সেগুলো কাচলাম, সব হাতে কেচে মেশিনে শুকিয়ে নিয়েছি। আজকে আবার সকাল থেকে বৃষ্টি দেখো না, এখন আবার একটু রোদ বেরিয়েছে। ঝটপট গিয়ে নেড়ে দিয়ে আসি, এসে স্নান টান সেরে পুজো করতে হবে। পুজো টুজো চান করে পুজো করে তারপরে রান্না করব। রান্নার অবশ্য সব গুছিয়ে ফেলেছি, সকালে কাজ করে বাসি নাইটি ছেড়ে দিয়েছি, ছেড়ে নিয়ে দেখো করলাগুলো শুকিয়ে যাচ্ছিলো, করলাটা ভাজা করব। পটল দিয়ে হবে ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের সর্ষে বাটা। আর এখানে মাংস হবে বলে পেঁয়াজ আলু কেটে রেখেছি। ইলিশ মাছের মাথা দিয়ে হবে এই যে কচু, কচু সেদ্ধ করে ইলিশ মাছের মাথা দিয়ে করব। আর এখানে আমার দেশি বুড়ির মাংস, এখানে ছেলে মেয়েদের মাংস, ওরা মাংস খাবে। কালকে যেহেতু রবিবার মাংস খায়নি, কালকে ছিলাম না। আর এই দেখো এখানে ইলিশ মাছ, পটল দিয়ে ইলিশ মাছের সর্ষে বাটা করবো। চলো স্নান টান সেরে পুজো করে নিই, পুজো করে আবার আসছি। আর এখানে দেখো জেসি বুড়ির ভাত বসিয়ে দিয়েছি, জেসি বুড়ি আর বাইরের যে লালু আছে তার জন্য। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর চলো সব গুছিয়ে রেখেছি, এই যে মশলাও বেটে রেখেছি। এখানে আছে মাংসের মশলা, আদা কাঁচা লঙ্কা, আর এখানে লঙ্কা বাটা আছে। কচুতে দিব আর মাছের ঝোলে দেবো। চলো জামা কাপড়গুলো মেলে আসি, জামা কাপড়গুলো মেলে স্নান করে পুজো করে আবার তোমাদের সামনে আসছি। এই দেখো পুজো দিয়ে নিয়েছি, ঠাকুর দর্শন করো। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। অনেকদিন পরে বাড়ি এলাম তো, ঠাকুর ঘরটা একদম পুরো নোংরা হয়েছে দেখো, পরিষ্কার করে পুজোতে অনেকটাই দেরি হয়ে গেল। পুজো দিলাম, গোপুর খাওয়া হয়ে গেছে, গোবিন্দ খাওয়া হয়ে গেছে। এবার আমার ইঞ্জিনে কিছু দিতে হবে। চলো আমার ইঞ্জিনে কিছু দিয়ে নিই, তারপর রান্না বান্নাটা সেরে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভাই বেশ ভালোই আছি, একটু মনটা খারাপ আছে। কালকে বাবার বাড়ি থেকে আসলাম, যেহেতু অতদিন থাকলাম, কোথাও বেশি দিন থাকলে দেখবে মনটা বেশি খারাপ করে। তো চলো আজকে কী রান্না করছি তোমাদেরকে দেখিনি, অনেক বেলা হয়ে গেছে আজকে রান্না করতে। এক জায়গা থেকে আসলে কত কাজ থাকে বলো তো, অনেক, প্রায় 3টে বাজে। এখন বড়মশাই খেতে চলে আসবে। ছেলে মেয়েদের সবার খাওয়া হয়ে গেছে, আমার জেসি বুড়ির খাওয়া হয়ে গেছে, দুই মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে। এখন আমি আর বড়মশাই খাবো।
আমার যাও চলে এসছে, ও খাবে। তা তোমাদেরকে দেখায় চলো কী রান্না করেছি। এই দেখো করলা ভাজা, এই যে আমার জেসিগুলো রাত্রের এটা চিকেন, ও এখন তো খেয়ে নিয়েছে। আর এটা ইলিশ মাছ। এখন আর আমার বরমশাই খাবো, আর রাত্রে সবাই খাবো। রাতেরবেলা চিকেন খেয়েছি, আর এই যে চিকেন আছে, এই যে রাত্রে বাচ্চা কাচ্চার হয়ে যাবে, আর মাছ দিয়ে হয়ে যাবে। আর যার জন্য তুলে রেখেছি। আর এটা ইলিশ মাছের মাথা দিয়ে কুড়ি কচুর তরকারি, খুব টেস্ট হয় খেতে এটা করেছি। এই দেখো রান্নাঘর টান্নাঘর সব নোংরা হয়ে আছে, সবে মাত্র রান্নাটা হলো। এখন চলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, বরমশাই খেতে দিয়ে নিই, তারপরে আবার মেয়েকে দিতে যাবো, তখন আবার দেখা হবে। চলো। এই দেখো বন্ধুরা, এখানে আমরা বাজার করতে এসেছি PRM-এ। হয়ে গেছে, জামা কেনা হয়ে গেছে। এখানে যে খাবার দাবার, মেয়ে বললো চাউমিন খাবে, তাই এখানে একটু বসলাম। চলো চাউমিনটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি PRM থেকে।
ইস জ্বালাচ্ছে।
বললাম তো PRM-এ যাবো মেয়ের জামা কিনতে, কিন্তু দেখো কিছু পছন্দ হয়নি গো। অত ভালো ভালো জামা ওখানে নেই, সবই স্লিভলেস, একদম মানে ফিতের মতো, ওই জন্য আর নিলাম না। আর এই জামাটা দেখো, এই জামাটা আমার মেয়ে তোমাদেরকে বলবে, দাঁড়াও একটু দেখাবে, বলবে কী সব বলবে বলছে, তো দাঁড়াও একটু দেখাচ্ছি, দেখে নাও। আমার মেয়ের আগে কথাটা শুনে নাও, তারপর তোমাদেরকে পরে কথা বলছি।
তো দেখো এই জামাটা আমি PRM মল থেকে নিয়ে আসলাম, এটা আমাকে আমার মাসি গিফট করেছে জন্মদিনে। আর হচ্ছে thank you মাসি আমাকে এটা গিফট করার জন্য। দেখো আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে, আমি আমার মা গিয়ে কিনে নিয়ে আসলাম। আমার খুব ভালো লাগছে জামাটা।
দাদাও গিয়েছিল।
আমার দাদাও গিয়েছিল, এটা খুব ভালো লাগছে আমার জামাটা পরে থাকতে, খুব নরম জামাটা।
তো আজকে একটাই জামা কিনে নিয়ে আসলাম, কালকে আবার ভাবছি যাবো অন্যখানে যাবো, ওইখানে একদম পছন্দ হয়নি গো জামা কাপড়, একদম ভালো লাগলো না জামাটা দেখে, জামাগুলো দেখতে, তার জন্য আর নিলাম না। তার মধ্যে একটা ঘটনা ঘটেছে, ওখানে গিয়ে পিহুর জুতো ছিঁড়ে গেছে, কী অবস্থা। তারপর তো আমার ছেলে বলছে যে মা একটা জুতো কিনেই নাও, তোর জুতোগুলো একদম দেখতে ভালো লাগছে না, শীতলা ইয়ে থেকে শ্রীলেদার থেকে নিবো বা বাটা থেকে নিবো, ওখান থেকে নেবো না। জুতোটাকে কোনো রকমে গার্ডার জড়িয়ে, ব্যাগে একটা গার্ডার পেলাম, সেই গার্ডার জড়িয়ে কোনো রকমভাবে বাড়ি আসলাম। ওর ছিঁড়েছে জুতো, আমাকে দিয়ে দিয়েছে জুতোটা পরতে।
আমি ফার্স্টে ন্যাংরাচ্ছি, এবার ন্যাংরাচ্ছি না, ফার্স্টে আমার হচ্ছে
কি করতে হয় বলো ছেলেপুলের জন্য।
একটা ফিতা আমার একটুখানি মানে নড়বড় মানে উঠে গেছে। তো আমি ভাবছি মা ওরকম হচ্ছে কেন, তারপরে আমি মাকে বলছি মা আমার না মনে হয়, আমি আন্দাজে বলছি মা আমার মনে হয় জুতোটা ছিঁড়ে গেছে। ইমা তারপর দেখছি দুটো আঙুল দিয়ে না আমি জুতোটাকে এরকম করে চিপে আছি।
তারপর দেখছি যেমনই পাটা কেমন করে খুলেছে, এমন দেখছি জুতোটা ফাট করে ছিঁড়ে গেল। আর মাকে বলছি মা আমার জুতো, মা বলছে তুই একটু কষ্ট করে হাঁট, কষ্ট করে হাঁট, কিন্তু তোকে জামাই তো মানে কিনা আসবে। মা বলছে কষ্ট করে হাঁট, কষ্ট করে হাঁট, পারবি পারবি, ছেঁচে ছেঁচে হাঁট, ছেঁচে ছেঁচে হাঁট। দিয়ে আমি বলছি মা তাড়াতাড়ি জুতো কিনো, লজ্জায় থাকতে পারছি না, মা তাড়াতাড়ি জুতো কিনো। তারপর দেখছি দেখছি দিয়ে মা বলছে ঠিক আছে চল একটা কিছু আইডিয়া বের করি। দিয়ে দাদা বললো যে বাপ রে, দিয়ে আমার মা কোথা থেকে একটা গার্ডার নিয়ে এসে ট্রায়াল রুমের ওখানে বসে বসে আর চাক চাক করে টিপে টিপে ঠিক হলো। তারপর আমার মা হলো দেশিকা জুগার, মানে এত জুগার এত জুগার থাকে আমার মার ব্যাগের মধ্যে, গার্ডার থাকে, সেটিমি থাকে, এটা থাকে, ও সব থাকে। আমার মা মানে
কিন্তু কিন্তু বল, জুতোটা কে পরেছিল সারাক্ষণ?
এই জুতাটা আমার মাটার পড়েছিল।
আমার ভালো জুতোটাও পরে নিয়েছে আর ওর ছিঁড়াটা আমাকে দিয়েছে জানো। সে জোগাড় তো করতে হবে বলো, হাঁটবো কী করে না হলে। তারপরে শেষে সেই জুতো, ছেঁড়া জুতোটাকে ঠিক করে এতদূর পরে পরে আসলাম, বাড়ি চলে আসলাম। ওখানে আবার ও চাউমিন খেলো, ছেলে রোল খেলো, আর জায়ের মেয়ের জন্য একটা রোল নিয়ে আসলাম, আর ফুচকা খেলাম। সেই লেভেলের ফুচকা, সেই দারুণ ফুচকা। অনেকটা দূরে গেছি জানো, এক একজনের 20 টাকা করে ভাড়া নিল, কিন্তু অনেকটা দূর, আমি জানি না অনেকটা দূর। ওখানে গিয়ে আবার আমার ছেলে বলছে যে মা সেই ইয়েতে চলন্ত সিঁড়িতে উঠতে হবে। মাথা খারাপ, আমি তো কোনো মতেই যাবো না, আমি তোরা যাবি উপরে, আমি নিচে থাকবো, আমি কোনো মতেই উপরে উঠবো না, আমার খুব ভয় লাগে গো, এমনিতেই আমার খুব ব্যথা।
কি হয়েছে এটা?
তারপরে কি ওটা,
এখন তো দেখতে পাবো না এগুলো, ফালতু জিনিসগুলো।
কোথায় যাবি?
বাইরে।
আবার জামা খুলবি?
না না, প্যান্টটা ছাড়বো।
তারপরে দেখো যাই হোক খাওয়া দাওয়া করে লিফটে করে উঠালো অবশ্য ছেলে। তারপরে দেখো বাড়ি আসলাম। কালকে আবার যেতে হবে জুতো কিনতে, জুতোটা ছিঁড়ে ফেলেছে। তো চলো দেখি আজকে কী কী করি রাত্রেবেলা খাবার দাবার, তারপরে আবার ঘুরে আসি। অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 10টা বাজতে চললো। এখন কি করব বলো তো, খাওয়া দাওয়া করবো। ভাত তো হয়ে গেছে, খিদেতে দেখেছো সব তরকারি আছে, মাংস আছে, মাছ আছে, এই দিয়ে রাতিটা খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে শুয়ে পড়বো। সব প্রথমে আগে জেসিকে খাওয়াবো। তো আজকে ভিডিওটা এখানে তাহলে শেষ করি। রাধে রাধে, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ থেকো। টাটা।